আজকে সকাল থেকে আমার সেরকম একটা কাজ নেই, কারণ আজকে আমি মানে সকাল থেকে এখন বাজে মোটামুটি 9টা, এই পর্যন্ত আমি শুয়েই ছিলাম। <clears throat> মানে মনটা এতটা খারাপ লাগছে আজকে সেটা বলার মতন না। তো যাই হোক, জামা কাপড়গুলো গোছাতে উঠেছি। এখন এই যে ঠান্ডাও লাগছে, 9টা বাজে, ঘরের মধ্যে ঠান্ডা লাগছে, তো সোয়েটারটা পরে নিলাম। <clears throat> তো গুড মর্নিং সবাইকে, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। তো এই যে জামা কাপড়গুলো গোছাচ্ছি, আর ওই যে কাঁথাটা এক সাইডে রাখা আছে ওটাও তুলে দেবো আজকে, ওটার আর দরকার নেই, ধুয়ে টুয়ে রাখা হয়েছে, এখন ওটাকে তুলে দিলেই হয়ে যাবে। আর এখানে টি টেবিল আছে একটা, ওই টি টেবিলের ওপরেই এই জামা কাপড়গুলো ঢিপ পড়ে যায়। তো টি টেবিলটা আজকে সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে এখানে আমার যে সেলাই করার জন্য টুলটা বানানো হয়েছিল ওই টুলটাকে এনে এখানে রাখবো, তাহলে এখানে কেউ জামা কাপড় রাখতে পারবে না। আর টি টেবিলটা সম্ভবত ওপরে তুলে রাখবো। আর এই যে দেখো ব্লাউজটা, এই ব্লাউজটা তো আমি বানিয়েছিলাম, তোমরা অনেকেই জানো। তো ব্লাউজটা সেই যে বিয়েতে পরে গেছিলাম, আমার একটুখানি বেশি ফিটিং হয়ে গেছিলো, তো এটাকে লুজ করার জন্য রেখেছিলাম, লুজ করা হয়ে গেছে, এটাকে আর তোলা হচ্ছে না, <clears throat> মানে মেশিনের উপরেই রয়ে গেছে। তো ব্লাউজটা এই যে দেখো ভাঁজ করে রাখলাম, এটাকেও তুলে দেবো। আর এই যে এগুলো হচ্ছে দাদার শার্ট, এগুলোও তুলে দিতে হবে। এগুলো পরে সেদিনকে গিয়েছিল, তো ধুয়ে টুয়ে এখানে এনে রেখেছি, ভাঁজ করে আলনায় ছিল, তো তোলা আর হয়নি। এই জিনিসগুলো সমস্ত কিছু তুলতে হবে। আর এই যে বিছানাপত্র তোলা আছে। আর আজকে হচ্ছে কি আমি আরেকটা কাজ করব, যেটা হচ্ছে একটা প্লাজোর সেলাই খুলে ওটাকে সায়া টাইপের মতন বানাবো। মানে ওটা প্লাজো কাম সায়াই বেশি, এত বড় না, ওভার সাইজ একদম, যেটা আমার হয় না। তো ওটাকে মা বলছিল এভাবে কেটে কেটে তুই তো নাইটি পরিস, নাইটির মধ্যে সায়া পরার জন্য এটা বানিয়ে নে। তো মায়ের বুদ্ধিটা কাজে লাগিয়ে দেখি কি করা যায়। তো ওটা আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব না, কালকে শেয়ার করব। তো এই যে এখানে জামা কাপড়গুলো আলনায় ভাঁজ করে রাখছি। আর বাইরে একটা কাকু এসেছে, ও গল্প করছিল আগের কথা। মানে এখন আমাদের মোটামুটি 10 জনের রান্না করতে গেলে 4-5টা আইটেম হয়, কিন্তু আরও 20 বছর আগে ওই আইটেমগুলোই ছিল না। 100 গ্রাম তেল দিয়ে রান্না করতেও, তাও আবার এক সপ্তাহ। এগুলো শুনেই মানে একটু হাসিও পাচ্ছিল, আবার দুঃখও লাগছিল যে কারো ঘরে এক প্যাকেট বিস্কিটও ছিল না, আর যেটা এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। অনেক দিন আগের কথা, ওই কাকার মা রান্না করতে পারতো না, মানে অসুস্থ ছিল, আর কাকা নিজেই রান্না করতো। কাকার বোনরা ছিল ছোট, কাকা স্কুলে যেত, রান্না করতো, আবার জমির কাজও করতো। তো এগুলো নিয়েই কথাবার্তা হচ্ছিল। এখানে বাইরে একজন বসেছিল, আমার মাও বলছে, আমার মার তো অনেক বছর হয়েছে বিয়ে হয়েছে, 35 বছর মোটামুটি।
তো মাও ওই যে কি বলে ওগুলোই বলছিল। আর এই যে দেখো আমার ঠাকুমা আজকে ভাত খাচ্ছে মাছের ভর্তা দিয়ে, খোকা ইলিশ মাছের ভাজা ভর্তা ঠাকুমার খুব প্রিয়। আর এই মাছের ভর্তাটা ঠাকুমাই মেখেছে। ঠাকুমা এই মাছের ভর্তাটা মাখলে সুন্দর একটা সেন্ট ওঠে, সেই জন্য আমি বলেছি তুমিই মাখো, আজকে আমি খাবো। অনেক দিন পর, সেই ছোটোবেলায় খেতাম, আর 10 বছর হয়ে গেল আমরা নতুন বাড়িতে এসেছি। 10 বছর ধরে ঠাম্মাকে তো পাই না কাছে যে এই জিনিসগুলো খাবো। ঠাম্মা কাকু বাড়িতেই থাকে, তো আজকে যখন পেয়েছি তো বললাম দাও মেখে খাই একটুখানি। যখন ছোট ছিলাম তখন তো আর এসব ছিল না, এখন ঠাকুমার বয়স হয়েছে, ওদের বাড়িতে থাকে, আমাদের বাড়িতে থাকতে বললেও থাকে না। তো কী আর করা যাবে, ঠাম্মা ওই যে মেখে দিয়েছে, আজকে খেয়েছি অনেক দিন পর, সত্যিই খুব ভালো লেগেছে, যেটা বলার মতন না। আমার খুবই প্রিয় জিনিস এই যে মাছের ভর্তা, আমার ঠাকুমারও প্রিয় জিনিস। আমার মা সবসময় বলে আগে যখন রান্না বসাতো তখন মাছ ভাজা হলেই আমার ঠাকুমা স্নান করে গিয়ে গরম ভাত, মাছ ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে বসতো। আমাকে একটা মাছ ভাজা দাও, মাছের তেল দাও, আমি মাছের ভর্তা দিয়ে ভাত খাবো। তো মাও ওভাবেই দিত। তো আজকে যাই হোক, ঠাম্মার প্রিয় মাছই এসেছিলো, তো ওই প্রিয় মাছ দিয়েই মাছের ভর্তা খেলো। আমারও ভালো লাগে যদিও। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে উঠান ঝাড় দিচ্ছি এখন। আর বাড়িতে এসেছে লোক, ওই যে দেখো গেটের ওখানে একটা গাড়ি রাখা আছে, ওনারা মাত্রই উঠে গেল, আর আমি এই যে উঠোনটা ঝাড় দিচ্ছি। কিছু করার নেই, কটা বাজে, 4:45 বেজে গেছে। আর উঠোন না ঝাড় দিলে পরে আর ঝাড় দেওয়া যাবে না। সেই 3টে থেকে ওরা উঠানে বসেছে, মানে উঠছেও না, আমি ঝাড়ুও দিতে পারছি না, মানে যা তা বলার মতন না। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে? আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব, বেশি দূরে নিয়ে যাব না, কারণ এক্ষুনি ওখানে যাব। পাত্রী দেখা হচ্ছে দাদার জন্য, মানে একটা মেয়ের দেখাচ্ছে, তো দেখি কীরকম হয়, পছন্দ যদি হয় তাহলে তো হয়েই যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।